আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি একটি নতুন ব্লগ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আমি আজকে আসছি হলো বাজারে, আমার একটা শার্ট বানাতে দিছি, স্কুল ড্রেসের শার্ট। তো ওইটা আনার জন্য, ওইটা নেওয়ার জন্য আসছি। এইখানে এসে অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। কি সুন্দর এটা খাচ্ছে।
দাঁত ভেঙে যাবে না।
হুম আমরা এই ফার্মটায় যাব। এই অবস্থা। চলো আমরা চলে যাই, গরুরা মনে হয় রাগ হচ্ছে। আমি আমার দিকে আমি একটু বাজারে আসছিলাম, এই যে আমার স্কুল ড্রেসের শার্ট বানাইতে। আগে স্কুল ড্রেসের শার্টটা ছোট হয়ে গেছে, নতুন করে আবার এটা বানাইছি। যে পকেট দিচ্ছে কেন রে ভাই, পকেট তো ভালো লাগে না। তো আমার গায়ে কেমন লাগতেছে বলবেন সবাই। হ্যাঁ, পারবো কেন?
কদে এদিকে আর ওদিকে রহমান, এদিকে আর এদিকে কদে।
হুম, এটা লাউ,
হুম,
এটা হলো লাউ, আর এটা কি কদু।
করতে হবে ক দেখি,
এটা কি?
করতে হলে বলবো তোমার বুদ্ধি এসে কও। এরকম কি কোটে কও?
এটা কদু, এটা লাউ।
আজ শুনতো চেনো না কোনটা কি, আবার কও, আবার করতে পারে তো কও।
দাঁড়াও গিরান ছুঁয়ে নি, কি হতে পারে এটা? কি হবে এটা?
আমি কব না, তোমার করতে হবে। তুমি এখন এত বড় এসে চেনো না, তাই হলো তোমার শাস্তি। কও, একরকম দেখে না দুইটা গিরান শিখ, এটার গিরান সহ আর এদিকে
দুটো এক একরকম ঘিরান,
না, এটা বুনা বুনা গন্ধ সহ, সেইটা বুনা গন্ধ।
দুটো একই ঘিরান,
না না, তুমি দেখো এটা ওইটি বুনা গন্ধ আর এটি সুন্দর গন্ধ, দেখো আবার টেস্ট করো, আবার সে হোক বুনা গন্ধ দেখছো এটি?
দুটো এক,
যা নাক নাই তো
দুটো এক গিরান আসতেছে।
এখনো সে না। এই যে এটি চাল কুমড়ো,
আর এটা কদু,
এটি লাউ, এখনো বোঝো না।
এক এক রকমের ঘ্রাণ। দেখো তুমি খেয়ে দাও।
হুম, তোমার নাই হয়েছে এখন, আমরা চিনি জানি, তুমি তো বোঝো না।
রহমত রে দোকানে আয় একটু। হ্যাঁ, রহমত কি ঘুমাইছে? কবে রহমত ঘুম? আমি ঘুম। ও রহমত ভাই ঘুমাইছে, তাই আপনি কিডা? রহমতের ভাই, চাস্তো ভাই।
না, উটির গোশের সময় তো না রেয়ার গোশ এক হবে না।
যারা খাইছে তারাই বোঝে।
উটির গোশ হলো মোটা, আর এর গোশ ওরম মোটা হবে না।
না না, উটির গোশ কিরম জানিস? ওই গরুর ঠ্যাং যেরকম না, আপনার এই মাংস সব জায়গায় ওইরকম।
এই দাফনার এই মাংসের মতন রক রক।
এগুলো খাতে খুব ভালো বলে তারা খাইছে, আমি শুনছি, আমি খাইনি কিন্তু আর মুসলমানরা খায় তো।
মুসলমানের কেন তো এটা হালাল না?
তুই কি আসবি বন্দারে প্রেমের টানে ভালোবাসার মাতাল হাওয়া।
হ্যালো গাইস, আপনারা দেখুন যে আমার ছেলেটার পরীক্ষা পনেরো দিন পরে, সে পড়া থুয়ে মোটেও পড়ার দিক মন দেয় না, পড়া থুয়ে এই যে গান গাতিছে দেখেন আপনারা। এই কি পড়ালেখা বই বন্ধ কেন? আমি গাইজ আপনারা বলেন, আমার ছেলেটা পড়তেছে না, দেখেন মোটেও পড়ালেখায় মন দেয় না, আগে কোনো দিন এরকম ছিল না।
গান গেয়ে একটু মনটা একটু ভালো হয়, বুঝছো? গান গাইলে একটু মনটা ভালো হয়।
সামনে ওর পরীক্ষা পনেরো দিনও বাকি নাই, দেখেন কি করতেছে, বইটারে বন্ধ করে তুই গান গাতিছে, ওই দেন কানে হেডফোন, ও সহ্য হয় না। একটা ছেলে, তা যদি দুইটে মেয়ের পরে একটা ছেলে, তাতে পড়ালেখা ঠিক মতো না করে, আর এ বলে আমেরিকা যাবে, অশিক্ষিতই আমেরিকা যাবে, তোর আমেরিকা নেবে কিটা?
আমি পড়তেছি না,
ওদের তোর তোর বই দিয়ে বন্ধ, তোদের কোন সময় তুমি গান শুনি আমি তাই আইছি।
বন্ধ থাকলে কি হবে? আমি হলো কি কও দিয়ে একটা বিজ্ঞানী, বুঝছো? এই যে ফরিয়ে ফরিয়ে পাতা ছিঁড়ে লাতো, আর ওর একবার দেখলে হয়ে যেত, আমারও সেরকম একবার দেখলে হয়ে যায়।
দেখেন আপনি পরীক্ষা কি লাড্ডু খান, আর এই যে পরীক্ষায় এদিকে কেন আঙ্গুল পাবেন, কেন আঙ্গুল না হললি এবারে বছর যে আপনি করতেছেন তা আমার মনে করছে না যে আপনি কিছু পান,
ইনশাল্লাহ পাশ করব।
দেখা যাবে আলহামদুলিল্লাহ।
এ আল্লাহ, তুমি আমারে পাশ করাই দাও আল্লাহ, তুমি যদি পাশ করাই দাও আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
এই যে ঘর দিয়ে যেই বের হয়ে যায় সে গান শুরু হয়ে যায়, কে গান বই বন্ধ করে গান শুরু হয়ে।
আল্লাহ তুমি যদি আমার পাশ করাই দাও পরীক্ষায়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হ্যালো গাইস, আপনারা দেখুন ওই আমার দেওয়ার বাসুরির ছেলেরা পড়তেছে, ওই জানলায় তো আগে দেখে আর এরকম দুষ্টুমি করে, ওই যে ওরা ওই ওইখানে বসে পড়ে আর ওইখানে বসে পড়ে এই যে দুষ্টুমি করে, পড়ালেখা কোনো ই নেই।
সুম্মা আমিন।
আর আগে দাবর দুবর দেয় সবসময়। হুম, আপনারা একটু বলেন আর লেখাপড়া ঠিক মতো করতে, তোমার কথাই শুনতেছে না।
ওকে।
এ তুই কি আরিস এই
খালি ভিডিও না রে।
মানুষের দেখা মানে পড়ালেখা তুই আবার খেতেছিস না? তোমার সালা এতক্ষণ ওই যে পড়ালেখা তুই গান গান গাই বেড়েছে, আর এখন আবার ভর্তি করছি, যার পনেরো দিন পর পরীক্ষা সে ওই যে ডিসুম ডিসুম হতেছে বেশি। দেখ কত ডিসুম ডিসুম হতে পারি, দেখ মানুষের দেখাই দেই হর পড়ালে এত জ্বালা ধরে কে, এত জ্বালা ধরে কে? হ্যাঁ কয় মানুষের কব যে পড়ালে মোটা হতিস না,
কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে। যাই ঘরের দিয়ে বাইরে যে সামনে আঁকা আমি খালি ঠেলে আমি গেছি কলে পানি আনতে, এই ভাই ডিসুম ডিসুম শুরু হয়ে দিচ্ছে। আল্লাহ এটা নিয়ে যে কি করবো আল্লাহ।
এগারোটা, আমি আমার দাদুকে খুঁজতে যাচ্ছি, আমি আর আব্বু। তো আমার দাদুর একটু মাথায় সমস্যা, তো কই যেন চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখন আমরা খুঁজতে যাচ্ছি, কি কই চলে গেল। তেল নাই, লাইট জ্বালানো। আমার আম্মু ছোলা মাখাচ্ছে, এখন আমরা ছোলা মাখা খাবো। তো আপনারা কেউ খাবেন? খাইলে চলে আসেন আমাদের বাসায়।
খেয়ে দেখো তো লবণ হয়েছে কিনা, মজা হয়েছে কিনা দেখো তো,
দেখতেছি, দাঁড়াও
লবণ টবণ হয়েছে নাকি দেখো তো।
দেখতেছি।
না
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
লবণ কমেছে নাকি একটু?
অনেক মজা হয়েছে, thank you.
কি করতে হবে, কি করতে হয় তারপরে এর উত্তর কি
জানো না?
জানি না।
তুমি তো জানো।
হুম, welcome.
Welcome.
আমি তো জানি।